বিপদ কখনো একা সেন আয়ের অধিক ব্যয় করো না ডোট লাইভ অ্যাভ ইউর মিনস কিনতে পাগল ছাগল বেসতে কুকুরের পেটে ঘি হজম হয় না বা মোজনা হেভিড ইজ দ্য সেকেন্ড নেচার কুমিরের সঙ্গে বিপদ করে বাস ইটস হার্ড টু সিড রুম রুমেন স্ট্রাইক উইথ দ্য ফোফ যার কোনো গুণ নাই তার কপাল আগুন আফ্রিট ইজ গুড ফর নাথিং গাইতে গাইতে গাইন ফস মেক্স এ ম্যান পারফেক্ট গল্প চুরে না শুনে ধর্মের কাহিনী দ্য ডেভেল ওডেন লিসে মানি ঠাকুর গোরে আমি কলা খাইনি কাঠাল গুফে তেল টু কাউ ওয়ান বিফোর দেয়ার হেস্ট মরা হাতি লাখ টাকা দ্য ভেরি উইন অফ গ্রেটনেস আর গ্রেট জলিকুমির ডাঙ্গাই ভাগ বিটুইন দ্য ডিভেল অ্যান্ড দ্য ডিফ সি মশা মারতে কামান লাগা বা দাগা টু ব্রেক এ একবার না পারিলে দেখো সত্যবার ইফ এট ফার্স্ট ট্রাই ইউ ডোন্ট সাকসেড ট্রাই ট্রাই এগেইন কত হাতে গেল তোর মশা বলে কত জো ফুল ওয়াশ ইন অয়ার অ্যান্ড ওয়েলফেয়ার টু থ্রেড কম মাছের কোম্পানির মাছ বেশ পানিতে উঠলে ওই মাছ বেশ লাফালাফি করে বিং আননেসেসারলি ফ্লাশ ইজ ফাইনলেস কাটা দিয়ে কাটা তুলা ইউজিং অ্যাথন টু রিমুভ অ্যাথন কাটা গায়ে নুনের ছিঠে টু অ্যাড ইনসাল্ট টু এনজয় কাটা কানাগরুর ভিন্ন পথ দ্য ফোলস ট্রে ফ্রম দ্য সে পথ কারো ফোসমাস কারও সর্বনাশ ওয়ান হ্যাভ মান্থ ইজ কমপ্লিট ডিভেস্টেশন